কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঘোষিত অনলাইন লকডাউন কর্মসূচি ঠেকাতে ঢাকার সাভারে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার সকাল থেকেই সাভারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ, র‍্যাব ও আনসার সদস্যদের নিয়ে যৌথ বাহিনী তল্লাশি চালাচ্ছে। সড়কে বসানো চেকপোস্টে মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস, বিভিন্ন পরিবহন থামিয়ে যাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ব্যাগ ও মালপত্র তল্লাশি শেষে ছেড়ে দেওয়া হচ্ছে যানবাহনগুলোকে। পুলিশ জানায়, কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন নাশকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্যই এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের সার্বিক পরিস্থিতি যেন ভালো থাকে। গতকাল থেকেই আজকে সারাদিনে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আমরা আশা করি এই ধরনের এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না যেটা আসলে সাধারণ মানুষের জনজীবনে ভোগান্তি তৈরি করবে।
এখন পর্যন্ত কাউকে সন্দেহভাজন হিসেবে আটক বা গ্রেপ্তার করা হয়নি। এর আগে বুধবারও সারাদিন সাভার এলাকায় একই ধরনের অভিযান পরিচালনা করে পুলিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে বৃহস্পতিবারের জন্য অনলাইন লকডাউন কর্মসূচি ঘোষণা করে নিষিদ্ধ আওয়ামী লীগ। এই পরিস্থিতিতে সম্ভাব্য অস্থিতিশীলতা এড়াতে প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। সকালে সাভার ও আশেপাশের এলাকা ঘুরে দেখা যায়, সড়কে যান চলাচল স্বাভাবিক থাকলেও দূরপাল্লার বাসের সংখ্যা তুলনামূলক কম। গণপরিবহন ও ব্যক্তিগত যানবাহন চলাচল করছে স্বাভাবিকভাবে। এদিকে কয়েকদিন ধরে জেলার গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট ও পিকেটিং চলছে। সম্ভাব্য যে কোনো নাশকতা ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।